খবর 24 ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এখন সৈকত নগরী দীঘায় গতকাল এসেছেন, আর আজ বুধবার সকাল থেকে নানা কাজের প্রস্তুতি নিতে শুরু করেছেন। তবে দীঘায় নেমেই জনসংযোগ করতে শুরু করে দেন মুখ্যমন্ত্রী। মহিলা শিশুদের সঙ্গে হালকা মেজাজে দেখা যায় তাকে। শিশুদের কোলে নিয়ে আদরও করেন তিনি। আজ বুধবার জগন্নাথ মন্দির পরিদর্শন করে মুখ্যমন্ত্রী। মন্দির পরিদর্শন করে মন্দিরের কাজকর্ম কেমন হচ্ছে সেটাও খতিয়ে দেখবেন মুখ্যমন্ত্রী। আর তখনই ঘোষণা করতে পারেন মন্দিরের উদ্বোধনের তারিখ। 2025 সালে সাধারণ মানুষের জন্য মন্দিরের দরজা খুলে দেওয়া হতে পারে। তবে শুধু মন্দিরের নির্মাণ কাজ খতিয়ে দেখা নয়, নির্মাণকারী সংস্থার সঙ্গে বৈঠক করবেন মুখ্যমন্ত্রী। তারপরে ঘুরে দেখতে পারেন আশেপাশের গ্রামগুলি। এদিকে পুরীর ধাঁচে জগন্নাথ মন্দির দীঘায় তৈরি হচ্ছে, যা এখন প্রায় শেষ। আর এটা খুলে দেওয়ার পরেই পর্যটকদের ভিড় বাড়বে। সমুদ্র সৈকতের সঙ্গেই মিলবে জগন্নাথ দেবকে পুজো করার সুযোগও। 2019 সালে দীঘায় আন্তর্জাতিক কনভেনশন সেন্টারের উদ্বোধন করতে আসেন মুখ্যমন্ত্রী। তখন মন্দিরের নকশা দেখিয়ে ঘোষণা করেছিলেন, আর একটা জগন্নাথ মন্দির করে দেব। পর্যটনের সঙ্গে ধর্মীয় স্থান থাকে, রিলিজিয়াস ট্যুরিজমও হয়। 2022 সালে ভূমি পুজো করে শুরু করা হয় এই জগন্নাথ মন্দির তৈরির কাজ। দীঘায় আসার আগে ডুমুরজলা হেলিপ্যাডের গ্রাউন্ড থেকে তিনি ঘোষণা করেন, বাংলা ফুটবলের অন্যতম কিংবদন্তি শৈলেন মান্নার নামে রাস্তার নামকরণ করা হবে। ড্রেনেজ ক্যানেল রোডের নাম বদল করেই ফুটবলার শৈলেন মান্নার নামে রাখার নির্দেশ দেওয়া হয়। অন্যদিকে মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা করেন সুপ্রকাশ গিরি, কাঁথি সাংগঠনিক তৃণমূল কংগ্রেস সভাপতি পীযূষ কান্তি পান্ডা, জেলা মহিলা সভানেত্রী মুক্তারুন বিবি সহ তৃণমূল কংগ্রেসের জেলা নেতৃত্বরা। মুখ্যমন্ত্রী আগে আশ্বাস দিয়েছিলেন, আগামী বছর অর্থাৎ 2025 সালে দীঘায় জগন্নাথ মন্দিরের রথযাত্রা পালন করা হবে। সেই প্রস্তুতি এখন শেষ পর্যায়ে, আর সেটাই সরজমিনে দেখে নিতে চান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। দীঘায় পৌঁছেই জেলার নানা বিষয়ে খোঁজখবর নেন মুখ্যমন্ত্রী। হেলিকপ্টার থেকে নেমে জনসংযোগের পর মুখ্যমন্ত্রী সোজা চলে যান দিঘি সরকারি আবাসনে, আর সেখানেই রাত্রিবাস করেন তিনি। বৃহস্পতিবার কলকাতায় ফিরবেন মুখ্যমন্ত্রী। ব্যুরো রিপোর্ট, খবর 24x7।